ইট অনুশীলন। এখনই আমি চাই আপনি আপনার ফোনে একশো বিশ সেকেন্ডের জন্য একটি টাইমার সেট করুন। আপনাকে যা করতে হবে, একটি ইটের কথা ভাবুন। একটি ইটের যতগুলো ভিন্ন ব্যবহার আপনি ভাবতে পারেন তা লিখুন। জীবনী মূল্য প্রদানের জন্য একটি ইট কত ভিন্ন উপায়ে ব্যবহার করা যেতে পারে। প্রস্তুত? যান। বইতে লেখা ঠিক আছে। আচ্ছা, থামুন। এখন আমি আমার তালিকা দেখানোর আগে আপনি কি নিম্নলিখিতগুলো বিবেচনা করেছেন? ইটটি কত বড়? ইটটি কি দিয়ে তৈরি? প্লাস্টিক, সোনা, কাদামাটি, কাঠ, ধাতু। ইটটি আকৃতি কেমন? এতে কি গর্ত আছে? এতে কি খাঁজ আছে যা একে অপরের সাথে যুক্ত হতে পারে? এখন আপনি যখন এটি নিয়ে ভাবছেন, তখন আপনি সম্ভবত যা লিখেছেন তার চেয়েও কি ইটের আরও বেশি ব্যবহার ভাবতে পারেন? এখানে আমার তালিকা: পেপার ওয়েট, ডোর স্টপ, জিনিসপত্র তৈরি, একটি মাছের বাটিতে মাছের জন্য ঘর, গর্তে মাটিসহ গাছের পাত্র, ট্রফি হিসেবে ইট ধরা, আঁকা ইট, দেহাতি সজ্জা, জানালা ভাঙা, একটি মিউরাল তৈরি, ছোট আঁকা ইট, প্রতিরোধের প্রশিক্ষণের জন্য একটি ওজন, অসম প্ল্যাটফর্মের নিচে একটি কিলক, কলমদানি, শিশুদের খেলনা হিসেবে ইট ধরা, লেগো ইট, ভাসমান যন্ত্র, প্লাস্টিকের ইট, পণ্যের জন্য অর্থ প্রদান, সোনার ইট, ঝুঁকে থাকা কিছুর জন্য স্টেবিলাইজার, মূল্যের ধারক, সোনার ইট, পতাকার ফুটের জন্য ধারক, একটি আসন, জাম্বো ইট। প্রতিটি অফারের বিল্ডিং ব্লক রয়েছে, যে টুকরোগুলো একত্রিত হলে একটি অফারকে অপ্রতিরোধ্য করে তোলে। আমাদের লক্ষ্য হল একটি ডাইভার্জেন্ট চিন্তা প্রক্রিয়া ব্যবহার করে মূল্য প্রদানের জন্য এই উপাদানগুলোকে একত্রিত করার যতগুলো সহজ উপায় ভাবা যায় তা ভাবা। তাই আমি যদি একটি ইট বিক্রি করতাম, আমি আমার গ্রাহকের আকাঙ্ক্ষা কী তা খুঁজে বের করতাম এবং তারপর আমার ইট দিয়ে মূল্য তৈরি করার কতগুলো উপায় বের করতে পারতাম। এখন আসুন এটি বাস্তবে করি। মূল্য প্রস্তাব, আপনার গ্র্যান্ড স্ল্যাম অফার তৈরি করা, পার্ট ওয়ান, সমস্যা এবং সমাধান। এবিসি এক দুই তিনের মতো সহজ, আ ধরেমির মতো সহজ। Michael Jackson, ABC. যখন আমি আমার জিম শুরু করি, আমি সংঘর্ষ করছিলাম। আমি সফল হতে গভীরভাবে চেয়েছিলাম। আমি নিজের ব্যবসা শুরু করার সিদ্ধান্ত সম্পর্কে আমার বাবাকে ভুল প্রমাণ করতে চেয়েছিলাম এবং নিজেকে প্রমাণ করতে চেয়েছিলাম যে আমার কিছু মূল্য আছে। কিন্তু আমি যতই চেষ্টা করি না কেন, আমি মানুষকে মাসে নিরানব্বই ডলারের একটি বুট ক্যাম্পে বিক্রি করতে পারছিলাম না। মানুষ বলতো, এলএ ফিটনেস মাসে চল্লিশ ডলার, এটা দামি। আমি এমনকি মানুষকে বিনামূল্যে শুরু করতে চেয়েছিলাম। তারা বলেছিল যে তারা বিরক্ত হবে না, কারণ পরেও নিরানব্বই ডলার এখনও অনেক বেশি এবং তারা এমন কিছু শুরু করতে চায় না যা তারা চালিয়ে যাবে না। এটি একটি নতুন স্তরের হতাশা, যখন আপনি এমনকি আপনার সেবাগুলো বিনামূল্যেও মানুষকে দিতে পারেন না। আমি নিজেকে অমূল্য মনে করছিলাম এবং কি করতে হবে তা জানতাম না।
সৌভাগ্যক্রমে এই সময় আমি অন্যান্য জিম মালিকদের সাথে গ্রুপে ছিলাম এবং আমি মার্কেটার এবং বই সম্পর্কে শুনতে শুরু করলাম। আমি যা পারতাম সব কিছু গোগ্রাসে গিলতাম এবং যেই আমি ড্যান কেনেডির বই খুঁজে পেলাম, আমি মুগ্ধ হয়ে গেলাম। তার বইগুলিতে তিনি অপ্রতিরোধ্য অফার তৈরির কথা বলেছেন। আবারও একটি অফারকে এত ভালো করার এই থিম যা মানুষ না বলতে বোকা মনে করবে তা বারবার ফিরে আসছিল। কিন্তু এবার টিজে আমাকে যা বলেছিল তা মনে রেখে আমি এই ধারণার উপরে পুরোপুরি ঝুঁকে পড়ার সিদ্ধান্ত নিলাম, কেবল অন্যেরা যা করছিল তা না করে। কিন্তু কিভাবে? সবাই মাসে নিরানব্বই ডলারে বুট ক্যাম্প বিক্রি করছিল, আমি কিভাবে প্রতিযোগিতা করব? তাই আমরা যা ভিন্নভাবে করতাম তার দিকে তাকানোর সিদ্ধান্ত নিলাম। আমি ভাবলাম তারা আসলে কি চায়? কেউই মেম্বারশিপ চায় না, তারা ওজন কমাতে চায়।
প্রথম ধাপ, স্বপ্নের ফলাফল চিহ্নিত করুন। আমি ওজন কমানোর চ্যালেঞ্জের কথা শুনেছিলাম, তাই আমি সেখান থেকে শুরু করলাম। ছয় সপ্তাহে বিশ পাউন্ড কমান। বড় স্বপ্নের ফলাফল বিশ পাউন্ড কমান, কম সময় বিলম্বের সাথে ছয় সপ্তাহ। দ্রষ্টব্য, আমি আর আমার মেম্বারশিপ বিক্রি করছিলাম না, আমি প্লেনের টিকিট বিক্রি করছিলাম না, আমি ছুটি বিক্রি করছিলাম। যখন আপনি আপনার স্বপ্নের ফলাফল সম্পর্কে চিন্তা করছেন, তখন এটি অবশ্যই তাদের গন্তব্যে পৌঁছানো এবং তারা যা অভিজ্ঞতা করতে চায় তা হতে হবে। দ্বিতীয় ধাপ, সমস্যাগুলো তালিকাভুক্ত করুন। এরপর আমি সেই সমস্ত জিনিস লিখলাম যা নিয়ে মানুষ সংঘর্ষ করত এবং তাদের সীমাবদ্ধ চিন্তাগুলো। সমস্যা তালিকাভুক্ত করার সময় ভাবুন যে কেউ আপনার পণ্য বা পরিষেবা ব্যবহার করার ঠিক আগে এবং ঠিক পরে কি ঘটে, তাদের পরবর্তী কি সাহায্য প্রয়োজন। এগুলোই হল সমস্ত সমস্যা। এটি উন্মাদনার মতো বিস্তারিতভাবে ভাবুন। যদি আপনি তা করেন, তবে আপনি একটি আরও মূল্যবান এবং আকর্ষণীয় অফার তৈরি করবেন, কারণ আপনি ক্রমাগত মানুষের পরবর্তী সমস্যার উত্তর দিতে থাকবেন যখনই তা প্রকাশ পাবে। তাই আসুন একজন সম্ভাব্য গ্রাহকের দৃষ্টিকোণ থেকে সমস্যাগুলো তালিকাভুক্ত করি। আপনি যখন তাদের সম্পর্কে ভাবেন, তখন তাদের জন্য কি কি ঘর্ষণের বিন্দু বিদ্যমান। আমি সেই ক্রমে চিন্তা করতে পছন্দ করি যে ক্রমে গ্রাহক এই প্রত্যেকটি বাধার সম্মুখীন হবে। আবারও উন্মাদনার মতো বিস্তারিতভাবে ভাবুন। যত বেশি সমস্যা তত ভালো। উদাহরণস্বরূপ সমস্যা তালিকা। ওজন কমানো। প্রথম যে কাজটি তাদের করতে হবে, স্বাস্থ্যকর খাবার কেনা, মুদি দোকানে কেনাকাটা। এক, স্বাস্থ্যকর খাবার কেনা কঠিন, বিভ্রান্তিকর এবং আমি এটি পছন্দ করব না। দুই, স্বাস্থ্যকর খাবার কিনতে অনেক বেশি সময় লাগবে।
তিন, স্বাস্থ্যকর খাবার কেনা ব্যয়বহুল। চার, আমি চিরকাল স্বাস্থ্যকর খাবার খাব না, আমার পরিবারের চাহিদা আমার পথে বাধা হয়ে দাঁড়াবে। আমি যদি ভ্রমণে যাই, আমি জানব না কি কিনতে হবে। পরবর্তী যে কাজটি তাদের করতে হবে, স্বাস্থ্যকর খাবার রান্না করা। এক, স্বাস্থ্যকর খাবার রান্না করা কঠিন, বিভ্রান্তিকর, আমি এটি পছন্দ করব না এবং আমি এতে বাজে হব। দুই, স্বাস্থ্যকর খাবার রান্না করতে অনেক বেশি সময় লাগবে। তিন, স্বাস্থ্যকর খাবার রান্না করা ব্যয়বহুল, এটি সার্থক নয়। চার, আমি চিরকাল স্বাস্থ্যকর খাবার কিনতে পারব না, আমার পরিবারের চাহিদা আমার পথে বাধা হয়ে দাঁড়াবে। আমি যদি ভ্রমণে যাই, আমি জানব না কিভাবে স্বাস্থ্যকর রান্না করতে হয়। পরবর্তী যে কাজটি তাদের করতে হবে, স্বাস্থ্যকর খাবার খাওয়া। পরবর্তী যে কাজটি তাদের করতে হবে, নিয়মিত ব্যায়াম করা। এখন আমরা একটি পূর্ণ বৃত্তে যেতে চাইছি। উপরের প্রত্যেকটি সমস্যার চারটি নেতিবাচক উপাদান রয়েছে এবং আপনি ঠিকই ধরেছেন, প্রত্যেকটিও চারটি মূল্য চালকের সাথেও মিলে যায়। এক, স্বপ্নের ফলাফল, এটি আর্থিকভাবে সার্থক হবে না। দুই, অর্জনের সম্ভাবনা, এটি আমার জন্য বিশেষভাবে কাজ করবে না, আমি এটি চালিয়ে যেতে পারব না, বাহ্যিক কারণগুলো আমার পথে বাধা হয়ে দাঁড়াবে। এটি সমস্যাগুলোর মধ্যে সবচেয়ে অনন্য এবং পরিষেবা নির্দিষ্ট। তিন, প্রচেষ্টা এবং ত্যাগ, এটি খুব কঠিন হবে, বিভ্রান্তিকর হবে, আমি এটি পছন্দ করব না, আমি এতে বাজে হব। চার, সময়, এটি করতে অনেক বেশি সময় লাগবে, আমি এটি করার জন্য খুব ব্যস্ত, এটি কাজ করতে অনেক সময় লাগবে, এটি আমার জন্য সুবিধাজনক হবে না। এখন এগিয়ে যান এবং আপনার সম্ভাব্য গ্রাহকের সমস্ত সমস্যা তালিকাভুক্ত করুন। এই বাকেটগুলো, যা কেবল আপনার মস্তিষ্ককে চালু করার জন্য, আপনাকে সীমাবদ্ধ করতে দেবেন না। যদি আপনার জন্য সহজ হয়, তবে আপনি যা কিছু ভাবতে পারেন তা তালিকাভুক্ত করুন। আমি এখানে যা দেখিয়েছি তা কেবল চারটি সমস্যা নয়, আমাদের ষোলোটি মূল সমস্যা রয়েছে, যার নিচে দুই থেকে চারটি উপসমস্যা রয়েছে, তাই মোট বত্রিশ থেকে চৌষট্টিটি সমস্যা। ইয়াউজা, আশ্চর্যের কিছু নেই যে বেশিরভাগ মানুষ তাদের লক্ষ্য অর্জন করে না। অভিভূত হবেন না, এটি সর্বকালের সেরা খবর। আপনি যত বেশি সমস্যা ভাববেন, তত বেশি সমস্যা সমাধানের সুযোগ পাবেন। তাই সংক্ষেপে কেবল প্রতিটি মূল জিনিস তালিকাভুক্ত করুন যা কাউকে করতে হবে। তারপর তারা কেন এটি করতে পারবে না বা চালিয়ে যেতে পারবে না তার সমস্ত কারণ ভাবুন, চারটি মূল্য চালককে একটি গাইড হিসেবে ব্যবহার করে। এখন আমরা মজার অংশে আসি, সমস্যাগুলোকে সমাধানে পরিণত করার।
তৃতীয় ধাপ, সমাধান তালিকা। এখন যেহেতু আমাদের স্বপ্নের ফলাফল এবং সমস্ত বাধা যা কারো পথে আসবে তা আছে, এখন আমাদের সমাধানগুলো সংজ্ঞায়িত করার এবং তালিকাভুক্ত করার সময়। সমাধান তালিকা তৈরি করার দুটি ধাপ রয়েছে। প্রথমত, আমরা প্রথমে আমাদের সমস্যাগুলোকে সমাধানে রূপান্তরিত করতে যাচ্ছি। দ্বিতীয়ত, আমরা এই সমাধানগুলোর নাম দেব। বাস।
তাই আসুন আমাদের আগের সমস্যাগুলোর তালিকাটি দেখি। আমরা যা করতে যাচ্ছি তা হল কেবল সেগুলোকে সমাধানে পরিণত করা, এই ভেবে যে এই সমস্যাটি সমাধান করার জন্য আমাকে কাউকে কি দেখাতে হবে। তারপর আমরা বাধার প্রতিটি উপাদানকে সমাধান ভিত্তিক ভাষায় উল্টে দেব। এটি কপিরাইটিং ওয়ান জিরো ওয়ান। এটি এই বইয়ের আওতার বাইরে। তবে কেবল কিভাবে যোগ করে এবং সমস্যাটিকে উল্টে দিলে এই প্রক্রিয়ায় নতুন বেশিরভাগ লোককে শুরু করার জন্য একটি দুর্দান্ত জায়গা দেবে। আমাদের উদ্দেশ্যে আমরা নিজেদেরকে একটি চেকলিস্ট দিচ্ছি যে আমাদের সম্ভাব্য গ্রাহকদের জন্য আমাদের ঠিক কি করতে হবে এবং আমরা তাদের জন্য কি সমাধান করব। একবার আমাদের সমাধানের তালিকা হয়ে গেলে আমরা পরবর্তী ধাপে কিভাবে আমরা আসলেই সমস্যাগুলো সমাধান করব, মূল্য তৈরি করব, তা কার্যকর করব। এবং আমি একশো শতাংশ পরিষ্কার হতে চাই, আপনি প্রতিটি সমস্যা সমাধান করবেন। আমরা পরবর্তী ধাপে একসাথে কিভাবে তা অনুসরণ করব। সমস্যা থেকে সমাধান। সমস্যা: স্বাস্থ্যকর খাবার কেনা। মুদি দোকানে কেনাকাটা কঠিন, বিভ্রান্তিকর, আমি এটি পছন্দ করব না, আমি এতে বাজে হব। সমাধান: কিভাবে স্বাস্থ্যকর খাবার কেনা সহজ এবং আনন্দদায়ক করা যায় যাতে যে কেউ এটি করতে পারে, বিশেষ করে ব্যস্ত মায়েরা। সমস্যা: অনেক বেশি সময় লাগবে। সমাধান: কিভাবে দ্রুত স্বাস্থ্যকর খাবার কিনবেন। সমস্যা: ব্যয়বহুল। সমাধান: কিভাবে আপনার বর্তমান মুদি বিলের চেয়ে কম দামে স্বাস্থ্যকর খাবার কিনবেন। সমস্যা: স্থায়ীশীল নয়। সমাধান: কিভাবে স্বাস্থ্যকর খাবার কেনা অস্বাস্থ্যকর খাবার কেনার চেয়ে কম প্রচেষ্টার করা যায়। সমস্যা: আমার প্রাথমিকতা নয়, আমার পরিবারের চাহিদা আমার পথে বাধা হয়ে দাঁড়াবে। সমাধান: কিভাবে আপনার এবং আপনার পরিবারের জন্য একই সাথে স্বাস্থ্যকর খাবার কিনবেন। সমস্যা: ভ্রমণ করলে করা যাবে না, আমি জানব না কি কিনতে হবে। সমাধান: ভ্রমণ করার সময় কিভাবে স্বাস্থ্যকর খাবার পাবেন। সমস্যা: স্বাস্থ্যকর খাবার রান্না করা কঠিন, বিভ্রান্তিকর, আমি এটি পছন্দ করব না এবং আমি এতে বাজে হব।
কিভাবে যে কেউ সহজেই স্বাস্থ্যকর খাবার রান্না উপভোগ করতে পারে। অনেক বেশি সময় লাগবে। কিভাবে পাঁচ মিনিটের মধ্যে খাবার রান্না করা যায়। এটি ব্যয়বহুল, এটা সার্থক নয়। কিভাবে স্বাস্থ্যকর খাওয়া আসলে অস্বাস্থ্যকর খাবারের চেয়ে সস্তা। এটি টেকসই নয়। কিভাবে স্বাস্থ্যকর খাওয়া চিরস্থায়ী করা যায়। এটি আমার অগ্রাধিকার নয়। আমার পরিবারের চাহিদা বাধা হয়ে দাঁড়াবে। আপনার পরিবারের উদ্বেগ সত্ত্বেও এটি কিভাবে রান্না করবেন? এটি করা অসম্ভব। যদি আমি ভ্রমণ করি, আমি জানব না কিভাবে স্বাস্থ্যকর রান্না করতে হয়। কিভাবে ভ্রমণ করবেন এবং এখনও স্বাস্থ্যকর রান্না করবেন? সমস্যা হল, স্বাস্থ্যকর খাবার খাওয়া কঠিন, বিভ্রান্তিকর এবং আমি এটি পছন্দ করব না। কিভাবে জটিল পদ্ধতি অনুসরণ না করে সুস্বাদু স্বাস্থ্যকর খাবার খাওয়া যায়, ইত্যাদি।
সমস্যা: নিয়মিত ব্যায়াম করা কঠিন, বিভ্রান্তিকর এবং আমি এটি পছন্দ করব না এবং আমি এতে ব্যর্থ হব। সহজভাবে অনুসরণযোগ্য ব্যায়াম ব্যবস্থা যা সবাই উপভোগ করে, ইত্যাদি। ঠিক আছে, ওয়াও, এটি অনেক সমস্যা এবং ডাইভার্জেন্ট থিঙ্কিংয়ের সৌজন্যে অনেক স্বজ্ঞাত সমাধান। আপনি আরও লক্ষ্য করবেন যে তাদের মধ্যে অনেকগুলি পুনরাবৃত্তিমূলক, যা সম্পূর্ণ স্বাভাবিক। ভ্যালু ড্রাইভারগুলি হল চারটি মূল কারণ। আমাদের সমস্যাগুলি সর্বদা সেই ড্রাইভারগুলির সাথে সম্পর্কিত এবং আমাদের সমাধানগুলি একজন সম্ভাব্য গ্রাহককে কেনার অনুমতি দেওয়ার জন্য প্রয়োজনীয় উত্তর সরবরাহ করে। আরও আশ্চর্যের হল যে যদি এই প্রয়োজনগুলির মধ্যে শুধুমাত্র একটি কোনো সমাধানে অনুপস্থিত থাকে, তবে তা কাউকে না কেনার কারণ হতে পারে। মানুষ কি কি কারণে কেনে না তা দেখে আপনি অবাক হবেন, তাই এখানে নিজেকে সীমাবদ্ধ করবেন না। ব্রুক কাস্টেলো একজন বন্ধু যিনি একটি বিশাল লাইফ কোচিং ব্যবসা চালান। সমস্যা সমাধানের তালিকা রোপণ আপনাকে একটি ভিন্ন দৃষ্টিভঙ্গি দেওয়ার জন্য। ব্রুক আমাকে তার তালিকাটি পাঠিয়েছিল যখন সে এই বইটি পড়ছিল, একটি নব্বই দিনের সম্পর্ক কোর্সের জন্য একটি গ্র্যান্ড স্ল্যাম অফার তৈরি করতে। এই প্রক্রিয়াটিকে সম্পূর্ণ ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখতে একবার দেখুন। মূল কথা হলো, খুব বেশি সাজানোর দরকার নেই। শুধু সমস্ত সমস্যাগুলি লিখে ফেলুন, তারপর সেগুলিকে সমাধানে পরিণত করুন। আপনার তৈরি করা অফারটি ফিটনেস সম্পর্কিত হোক, যেমন উদাহরণটি, বা ব্রুকের মতো একটি সম্পর্ক কোর্স, বা কানের ব্যথার মতো সম্পূর্ণ ভিন্ন কিছু। আমরা এখন জানি আমাদের কি করতে হবে। চতুর্থ ধাপ হল কিভাবে এবং কিভাবে ব্যাংক না ভেঙে এটি করতে হয়। ভ্যালু অফার, আপনার গ্র্যান্ড স্ল্যাম অফার তৈরি করা। Part two, trim, amp, stack, cut, cut, cut. ফ্রেন্ডসের Rachel গ্রিনের মতো। আমি এই অধ্যায়টিকে দুটো ভাগে ভাগ করেছি, কারণ এটি বইয়ের সবচেয়ে মিটি অংশ। এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। একটা মূল্যবান পণ্য বা সেবা ছাড়া বইটির বাকি অংশ ততটা কার্যকরী হবে না। আমরা এইমাত্র সমস্ত সমস্যাগুলি কভার করেছি যা আমরা সমাধান করতে যাচ্ছি। আপনার অফার তৈরির দ্বিতীয়ার্ধ হল কৌশলগতভাবে ভেঙে ফেলা যে আমরা আমাদের ক্লায়েন্টের জন্য কি প্রদান করতে যাচ্ছি। তাত্ত্বিকভাবে আমরা সবাই আমাদের গ্রাহকের সমস্যা সমাধানের জন্য তাদের কাছে উড়ে গিয়ে তাদের সাথে থাকতে চাইব। বাস্তবে এটি একটি পরিমাপযোগ্য ব্যবসা তৈরি করবে না। আমাদের অফারটিকে অবিশ্বাস্যভাবে আকর্ষণীয় এবং লাভজনক হতে হবে। তা সত্ত্বেও যদি এটি আপনার প্রথম গ্র্যান্ড স্ল্যাম অফার হয়, তবে পাগলের মতো বেশি ডেলিভারি দেওয়া গুরুত্বপূর্ণ। শুরুতে হয়তো উড়ে যাওয়াটা অতটাও খারাপ ধারণা নয়। কিছু সেল করুন, তারপর আপনার ক্লায়েন্টদের জন্য কিভাবে এটিকে আরও সহজ করা যায় তা নিয়ে ভাবুন। আপনি চান তারা নিজেদেরকে বলুক, আমি এত কিছু পাচ্ছি শুধু এইটুকু দিয়ে।
সংক্ষেপে, আপনি চান তারা যেন বিপুল মূল্য উপলব্ধি করে। সবাই দর কষাকষি করে কেনে। কিছু লোক শুধু এক লাখ টাকার জিনিস মাত্র দশ হাজার টাকায় কেনে। আমরা সেখানে থাকতে চাই। উচ্চ মূল্য, কিন্তু মূল্যের তুলনায় একটি দারুণ সওদা। আশা করি এই বইটি এখনও পর্যন্ত তেমনই। Sales to fulfilment continuum. Trim করা এবং স্ট্যাক করার ধারণাগুলি সর্বোত্তমভাবে শোষণ করার জন্য আমাদের একটি মানসিক রিফ্রেম দরকার। sales টু ফুলফিলমেন্ট কন্টিনিউয়ামে প্রবেশ। যখনই আপনি একটি ব্যবসা তৈরি করছেন, আপনার কাছে পরিপূরণের সহজতা এবং বিক্রয়ের সহজতার মধ্যে একটি কন্টিনিউয়াম আছে। যদি আপনি যা করতে হবে তা কমিয়ে দেন, তবে এটি আপনার পণ্য বা সেবা বিক্রি করা কতটা কঠিন তা বাড়িয়ে দেয়। যদি আপনি যতটা সম্ভব বেশি করেন, তবে এটি আপনার পণ্য বা সেবা বিক্রি করা সহজ করে দেয়, কিন্তু পরিপূরণ করতে কঠিন হয়, কারণ আপনার সময় বিনিয়োগের ওপর আরও বেশি চাহিদা থাকে। কৌশল এবং চূড়ান্ত লক্ষ্য হল এমন একটি মিষ্টি জায়গা খুঁজে পাওয়া, যেখানে আপনি এমন কিছু খুব ভালোভাবে বিক্রি করতে পারেন যা পরিপূরণ করাও সহজ। আমি সবসময় এই মন্ত্র দ্বারা জীবনযাপন করেছি। প্রবাহ তৈরি করুন, প্রবাহকে নগদীকরণ করুন, তারপর ঘর্ষণ যোগ করুন। এর মানে হল, আমি প্রথমে চাহিদা তৈরি করি, তারপর আমার অফার দিয়ে আমি তাদের হ্যাঁ বলতে বাধ্য করি। একবার মানুষ যখন হ্যাঁ বলতে শুরু করে, তখন এবং কেবলমাত্র তখনই আমি আমার marketing য়ে ঘর্ষণ যোগ করব বা একই দামে কম অফার করার সিদ্ধান্ত নেব। ব্যবহারিকতা এই প্রথাকে চালিত করে। যদি আপনি চাহিদা প্রবাহিত করতে না পারেন, তবে আপনার কাছে যা আছে তা ভালো কিনা তা সম্পর্কে আপনার কোনো ধারণা থাকে না।